লাইনটা কি জন্য?
লাইনটা গ্যাস গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক করতে হচ্ছে, গ্যাস কানেকশানের সঙ্গে, ওই নিয়েই আপনার এই লাইন।
এই আধার লিঙ্কটা যে গ্যাসের সঙ্গে করতে হচ্ছে, এতে আপনার গ্যাস কাস্টমার হিসাবে কীরকম ভুক্তভোগী হচ্ছেন?
চরম ভুক্তভোগী হচ্ছেন মানুষে, কারণ সকাল থেকে লাইন দিয়ে লাইনে দাঁড়িয়ে আছে লোকে, দু ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে আছে, কিন্তু কাজ যে ভিতরে কী হচ্ছে কেউ জানে না।
আচ্ছা, এই যে লাইন, যারা প্রতিবন্ধী বা বয়স্ক তারা তো এখানে লাইন দিতে পারছে না, সেক্ষেত্রে গ্যাস অফিস কী করছে, কীরকম অসুবিধার মধ্যে হচ্ছে?
তাদের জন্য কোনো বিশেষ কোনো ব্যবস্থা নেই এবং এমনভাবে লাইনটা হচ্ছে যারা বয়স্ক লোক, যারা প্রতিবন্ধী আছে তাদের জন্য বিশেষ কোনো ব্যবস্থা নেই। সবাইকে একইভাবে লাইনে দাঁড়িয়ে এই ওই প্রসেসেই আসতে হচ্ছে, মানে তাদের ক্ষেত্রে বিশেষ কোনো ব্যবস্থা এরা করেনি।
আচ্ছা, যে যারা প্রতিবন্ধী, যারা ট্রাইসাইকেল নিয়ে ঘোরে, তারা এখানে কি করে লাইন দিবে, কি ভাবছেন এই নিয়ে?
তাদের পক্ষে লাইন দেওয়া খুবই অসম্ভব, কারণ হচ্ছে যা পরিস্থিতি লাইনে দেখা যাচ্ছে, ঘন্টার পর ঘন্টা ধরে মানুষের সময় নষ্ট হচ্ছে, কিন্তু তাদের ক্ষেত্রে কোনো ব্যবস্থা এরা করেনি। এবং তাদের তারা দাঁড়িয়ে থেকে দীর্ঘদিন সময় তারা দাঁড়িয়ে থাকছে, থাকার থাকার পর তারা অনেকে বাড়ি চলে যাচ্ছে।
এই যে ওরা এই যে অব্যবস্থা, এই অব্যবস্থার জন্য কি ভাবছেন?
অব্যবস্থার জন্য ভাবছি যে যে সময়টা দেওয়া আছে এক মাস, সেটাকে বাড়ানো দরকার, এবং যদি অন্য কোনো ব্যবস্থা, বিকল্প ব্যবস্থা যেমন সাইবার ক্যাফে বা অন্য কোনো ব্যবস্থার মাধ্যমে যদি করা যায়, সেক্ষেত্রে মানুষের ভোগান্তিটা অন্ততপক্ষে অনেক কম হয়।
এই ভোগান্তির থেকে বড় সমস্যা তো প্রতিবন্ধীদের, তারা তো কিছু করতে পারছে না, সেক্ষেত্রে তাদের বাড়ির লোক ভোগান্তি হচ্ছে।
না, তাদের তাদের
এই জন্য আপনারা কি জানাবেন এই গ্যাস ডিলারকে?
এদেরকে বলা হচ্ছে, কিন্তু এরা কোনোভাবে বলছে যে এরা বলছে যে আমাদের কিছু করার নেই, এইভাবেই করতে হবে।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছি বিশেষ যেটা বললাম যে কোনো সাইবার ক্যাফের ক্যাফে বা ধরুন অন্য কোনো বিকল্প ব্যবস্থার মাধ্যমে যদি মানুষকে মানুষের এই ব্যবস্থা এই ব্যবস্থাগুলো করা যেত তাহলে মনে হয় অনেক ভালো হতো, বেটার হয়।
আপনার নাম?
আমার নাম রিতেশ বসাক।
হ্যাঁ, রিতেশ বসাক।
রিতেশ বসাক।
হ্যাঁ, বয়স্ক না, কম বয়সীদের হচ্ছে। কি সমস্যা কে জানে, ওই জন্য কাগজপত্র কতক্ষণ লাগছে? কতক্ষণ লাগছে? বেশিক্ষণ লাগছে? এটা কতক্ষণ লাগছে?
এটা কি জন্য
লাইনটা গ্যাস গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক করতে হচ্ছে, গ্যাস কানেকশানের সঙ্গে, ওই নিয়েই আপনার এই লাইন।
এই আধার লিঙ্কটা যে গ্যাসের সঙ্গে করতে হচ্ছে, এতে আপনার গ্যাস কাস্টমার হিসাবে কীরকম ভুক্তভোগী হচ্ছেন?
চরম ভুক্তভোগী হচ্ছেন মানুষে, কারণ সকাল থেকে লাইন দিয়ে লাইনে দাঁড়িয়ে আছে লোকে, দু ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে আছে, কিন্তু কাজ যে ভিতরে কী হচ্ছে কেউ জানে না।
আচ্ছা, এই যে লাইন, যারা প্রতিবন্ধী বা বয়স্ক তারা তো এখানে লাইন দিতে পারছে না, সেক্ষেত্রে গ্যাস অফিস কি করছে, কীরকম অসুবিধার মধ্যে হচ্ছে?
তাদের জন্য কোনো বিশেষ কোনো ব্যবস্থা নেই এবং এমনভাবে লাইনটা হচ্ছে যারা বয়স্ক লোক, যারা প্রতিবন্ধী আছে তাদের জন্য বিশেষ কোনো ব্যবস্থা নেই। সবাইকে একইভাবে লাইনে দাঁড়িয়ে এই ওই প্রসেসেই আসতে হচ্ছে, মানে তাদের ক্ষেত্রে বিশেষ কোনো ব্যবস্থা এরা করেনি।
আচ্ছা, যে যারা প্রতিবন্ধী, যারা ট্রাইসাইকেল নিয়ে ঘোরে, তারা এখানে কি করে লাইন দিবে, কি ভাবছেন এই নিয়ে?
তাদের পক্ষে লাইন দেওয়া খুবই অসম্ভব, কারণ হচ্ছে যা পরিস্থিতি লাইনে দেখা যাচ্ছে, ঘন্টার পর ঘন্টা ধরে মানুষের সময় নষ্ট হচ্ছে, কিন্তু তাদের ক্ষেত্রে কোনো ব্যবস্থা এরা করেনি এবং তাদের তারা দাঁড়িয়ে থেকে দীর্ঘদিন সময় তারা দাঁড়িয়ে থাকছে, থাকার থাকার পর তারা অনেকে বাড়ি চলে যাচ্ছে।
এই যে ওরা এই যে অব্যবস্থা, এই অবস্থার জন্য কি ভাবছেন?
অব্যবস্থার জন্য ভাবছি যে যে সময়টা দেওয়া আছে এক মাস, সেটাকে বাড়ানো দরকার এবং যদি অন্য কোনো ব্যবস্থা, বিকল্প ব্যবস্থা যেমন সাইবার ক্যাফে বা অন্য কোনো ব্যবস্থার মাধ্যমে যদি করা যায়, সেক্ষেত্রে মানুষের ভোগান্তিটা অন্ততপক্ষে অনেক কম হয়।
এই ভোগান্তির থেকে বড় সমস্যা তো প্রতিবন্ধীদের, তারা তো কিছু করতে পারছে না, সেক্ষেত্রে তাদের বাড়ির লোক ভোগান্তি হচ্ছে।
না, তাদের তাদের
এই জন্য আপনারা কি জানাবেন এই গ্যাস ডিলারকে?
এদেরকে বলা হচ্ছে, কিন্তু এরা কোনোভাবে বলছে যে এরা বলছে যে আমাদের কিছু করার নেই, এইভাবেই করতে হবে।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছি বিশেষ যেটা বললাম যে কোনো সাইবার ক্যাফে ক্যাফে বা ধরুন অন্য কোনো বিকল্প ব্যবস্থার মাধ্যমে যদি মানুষকে মানুষের এই ব্যবস্থা এই ব্যবস্থাগুলো করা যেত তাহলে মনে হয় অনেক ভালো হতো, বেটার হতো।
আপনার নাম?
আমার নাম রিতেশ বসাক।
হ্যাঁ, রিতেশ বসাক।
রিতেশ বসাক।
কিসের?
এটা তো ওই যে গ্যাসের এটাতে কানেকশন করতে হবে নাকি আধার নাম্বার,
এ
প্লাস বলতেছে নাকি বায়োমেট্রিক পদ্ধতিতে এ দিতে হবে।
এই গ্যাসের এই লাইনে কতটা ভুক্তভোগী আপনারা?
ভুক্তভোগীর চরম দুর্দশা, পাবলিকের কোনো সুবিধার কথাই ভাবছে না এরা। এখানে একটা মেশিন নিয়ে বসে আছে, কারণ এখানে আবার দুটা তিনটা বসা, দিনের পর দিন মানুষগুলো খায় না খেয়ে এখানে ধর্না দিয়ে এখানে লাইনে বসে আছে।
আপনারা তো মানে নিজস্বভাবে সুবিধা মতো লাইন দিয়েও গ্যাস বুকতে বুক করতে পারছেন, লাইন দিতে পারছেন। যারা প্রতিবন্ধী বা বিকলাঙ্গ তাদের কি ব্যবস্থা করেছে এরা?
ওদের কোনো বিকল্প কোনো ব্যবস্থা নেই, সবার সমান একই রকম অবস্থা।
তাহলে কি বলবেন আপনি জনসাধারণ হিসেবে?
এটা একটা অব্যবস্থা হচ্ছে, মানুষকে হয়রানি করা ছাড়া কিচ্ছু না।
আপনারা কি চাচ্ছেন?
এটাকে দিনটার আবার সীমিত সময় দিয়ে দিয়েছে, ডিসেম্বরের মধ্যেই করতে হবে। এই সময়টাকে বাড়াতে হবে, প্লাস এই কাউন্টারের সংখ্যা বাড়াতে হবে। বিজনেস করবে, হ্যাঁ লাভবান হবে ওরা, আর খরিদ্দাররা কষ্ট পাবে দিনের পর দিন নাকি এইভাবে লাইন দিয়ে।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছি কাউন্টারের সংখ্যা বাড়াক, প্লাস দিনের সংখ্যা বাড়িয়ে দিতে হবে। ডিসেম্বর না, সেটাকে আরও ইনক্রিজ করা হোক
আপনার নাম?
সময়টাকে। আমার নাম সুরেশচন্দ্র সরকার।